সকলে একই সাথে এসে উপস্থিত।
হতেই পারে।
Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আজ তোমাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করব বলে চলে এসেছি। আজ রয়েছে আমার ভাইপোর অন্নপ্রাশন, সেই জন্য আমরা সকলে মিলে চলে এসেছি সেজো জেঠুর বাড়ি। জেঠুর বাড়িটা আমাদের মেন বাড়ি থেকে একটু দূরে, তাই আমরাও সকলে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, সেজো জেঠুর একটা ছেলে একটা মেয়ে, দিদির একটা মেয়ে রয়েছে, আর দাদার একটা মেয়ে আর একটা ছেলে। এই পুচকু ছেলেটারই আজ অন্নপ্রাশন। পৌঁছেই দেখি বনজি আমাদের জন্য অপেক্ষা করছে। অন্নপ্রাশনের অনুষ্ঠানটা কয়েকজন আত্মীয় আর বাড়ির কয়েকজনকে নিয়েই হচ্ছে, তাই নিজেদেরকে হাতে হাতে কাজ তো করতেই হবে। এখানে দেখলাম কাকু নিজেই ভাত রান্না করতে বসিয়ে দিয়েছে। সেজো জেঠুর বাড়ি এলে একটা জিনিসই খুব ভালো লাগে, এই যে ফুল গাছগুলো। দাদা এত সুন্দর ফুলের চাষ করে, সেটা আর বলার মতো নয়। ফুল গাছের কাছে দেখলাম একটা প্রজাপতিও ঘোরাঘুরি করছে। এটা হলো আমার মিষ্টি বঞ্চিটা, একে হয়তো তোমরা আগের কোনো ভিডিওতেই দেখোনি। দিদি দেখলাম প্রচণ্ড ব্যস্ত এ ঘর ঘর করতে, তাই ওকে ডিস্টার্ব না করে চলে গেলাম বৌদির কাছে। এটা হলো বৌদি আর এই পাশেরটা হলো সেজমা। এই যে দেখো দিদিকেও ধরে নিয়ে এসেছি। তারপর আমরা একটু টিফিন করে নিলাম। ছোটই এখানে খাইয়ে দিচ্ছিল, আমি আর নিজের হাতে খেলাম না। এই হলো আমাদের স্পেশাল মেম্বার, দিদার সাথে দাঁড়িয়ে ছবি তুলছে। এই হলো বৌদি আর ভাইপো, ভালোভাবে দেখে নাও। ছবি ভিডিও কিছুই তুলতে দিচ্ছে না, খালি কেঁদে দিচ্ছে। আসলে বৌদি বললো সকাল থেকে ওর ঘুমটা ভালোভাবে হয়নি, সেই জন্য সারাক্ষণ কেঁদেই চলেছে। নিজের মা আর ঠাকুমা ছাড়া কারো কোলেই যাচ্ছে না, যেই কোলে নিচ্ছে তার কোলে গিয়েই কাঁদছে, সেই জন্য কেউ আর ওকে ডিস্টার্ব করছে না, বুঝলে তো। এখন কত সুন্দর ক্যামেরার দিকে দেখছে বলো তো, যেন মনে হচ্ছে একটু গালটা টিপে দিই, কিন্তু কোলেই আসছে না, কি করে একটু চটকাবো বলো তো। চারিদিকটা ছাতা টাঙিয়ে একটু সাজানো হচ্ছে, কি সুন্দর একটা পিকনিক পিকনিক মনে হচ্ছে, তাই না? ছোট ছোট বঞ্চিগুলো দেখলাম কত সুন্দর কাজ করছে, ওরা বেলুন টাঙাতে খুবই ব্যস্ত। ভাইপোর মুখে ভাতটা কালকেই হয়ে গিয়েছিল, আজকে ওকে সাজিয়ে ছবি তোলার কথা ছিল, কিন্তু এতটাই ও বিরক্ত হচ্ছে ওকে, তাই আর কেউ সাজিয়ে গুজিয়ে বিরক্ত এক্সট্রা করে করলাম না। এখানে ওর মামা একটু মুখে ভাত দিচ্ছিল, মামার কোলে গিয়েও সেই একই কাণ্ড, সারাক্ষণই কেঁদে চলেছে। তাই যেটুকু নিয়ম সেটুকুই করা হলো, এক্সট্রা করে আর কিছুই হলো না। আসলে কি বলতো, আমাদের বড়দেরই ভালোভাবে ঘুম না হলে সারাক্ষণ বিরক্ত লাগে, আর এই ছোট্ট বাচ্চাটার তো বিরক্ত লাগবেই, তাই না? ভাইপোর খাওয়া শেষ হলে সকলকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। দালানে কিছুটা জায়গা ছিল, ওখানে কিছু সিট ছিল, বাকি সব উঠোনে করা হয়েছিল, যে তোমাদেরকে দেখালাম না ছাতা টাঙিয়ে সুন্দরভাবে সাজানো হচ্ছিল ওই জায়গাটায়। সারাক্ষণ দিদির কোনো পাত্তা নেই, দেখো এতক্ষণ পরে ওকে খুঁজে পেয়েছি, আবার খেতে বসে পড়েছে বন্ধুদের সাথে। এই একজন আর ওই পুচকেটা, এরা ছাড়া বাড়তি সবারই আমরা মাসিমণি, এই দুজনকার মাত্র পিসিমণি হয়ে উঠতে পেরেছি, বুঝলে। এই যে ভাইও চলে এসেছে উইথ কমন পোজ। তারপরে আমরাও খেতে বসে পড়লাম, আমি ছোট বৌদি আর দিদি একসাথে বসেছিলাম। যেখানেই যাও যেভাবেই যাও খাওয়া দাওয়া তো মাস্ট।
মানে খাওয়া দাওয়া ছাড়া কোনো অনুষ্ঠানই সফল হয় না, তাই না? তোমাদের তাহলে আজকের মেনুটা দেখাই দুপুরে কি কি খেলাম। প্রথমেই ছিল বাদাম দিয়ে আলু ভাজা, সাদা ভাত, তোপসে ফ্রাই। এরপরে ভেজ ডাল দেওয়ার কথা ছিল, বাচ্চাগুলো পরিবেশন করছিল বলে একটু উল্টো হয়ে গেছে। প্রথমে চলে এসেছিলো চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, তারপরে এসেছিলো ভেজ ডাল। আরে ওরা যে এত দায়িত্ব নিয়ে কাজটা করছে এটাই যথেষ্ট, তাই না? দিদি তো বলেছিল দিদি খাবারটা দেবে, কিন্তু ওরাই বলল যে তোমরা সকলে খেতে বসে পড়ো, আমরা পরিবেশন করে দেবো। তাই ওদের ওপরই দায়িত্বটা ছাড়া হয়েছিল। আমি তো বেছে বেছে বড় বড় চিংড়ি মাছগুলো নিয়েছিলাম। তারপর চলে এলো মাংস কষা, এটা হলো আমার সব থেকে ফেভারিট পিস। এরপর ছিল টক, পায়েস, মিষ্টি, সন্দেশ। কারা পরিবেশন করছে মুখগুলো একবার ভালোভাবে দেখে নাও, সত্যি এরা দারুণভাবে পরিবেশনটা করেছে। কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমরা সকলে মিলে বসে একটু গল্প করছিলাম, তখন দেখলাম সোনু স্কুল থেকে ফিরলো মাত্র। তিস্তাকে আজকে খুব মিস করলাম, তিস্তা আসতে পারেনি কারণ ওর কলেজে চলছিল নবীনবরণ। এই তিনজনের সাথে আজকের দিনটা দারুণ মজা করে আমি কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। মেনুর আর একটা জিনিস তো তোমাদের দেখাতেই ভুলে গেছিলাম, মেনুতে আইসক্রিমও ছিল। তখন আর আইসক্রিমটা খাওয়া হয়নি, তাই এখন আইসক্রিমটা খেয়েই নিলাম। তারপর তিনটে বেলুন নিয়ে এদের সকলকে টাটা করে চলে এলাম বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এটুকুই, টাটা।